আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের ছোট্ট একটা ভ্রমণের আজকে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমরা আজকে যাচ্ছি ঘোড়াপীর মাজারে। তো যে রাস্তাতে আজকে আমরা প্রবেশ করবো, এটা অনেকে মনে হবে রাঙ্গামাটি, বান্দরবান বা খাগড়াছড়ি, ঠিক ওইরকম উঁচু নিচু জায়গার মতো, কিন্তু না, এটা হচ্ছে নতুন একটা বান্দরবানের মতো যে রাস্তাটা, এটা গণ বিশ্ববিদ্যালয়ের পিছন দিয়ে প্রবেশ করছে রাস্তাটা। রাস্তার পরিবেশটা খুব দেখার মতো ছিল এবং দৃশ্যমান ছিল। যাক, আপনারা সময় হলে এখান থেকে বেরিয়ে যাবেন। রাস্তার মাঝখান থেকে বিরাট দত্তক বট গাছ, এখানে শুনছেন এখানে ভূত পেতনি থাকে। আসলে ভূত পেতনি বলতে কিছু নেই, জাস্ট আমরা দেখলাম, ঘুরলাম, ভূতের কোনো খোঁজ খবর এখানে মেলেনি। তখন চলে আসলাম ঘোড়াপীর মাজারে। এখানে আসলাম, ঘোড়া দেখলাম, পীর দেখলাম, মাজার দেখলাম, কিন্তু তেমন কোনো জনসমাবেশ ছিল না আজকে, যেহেতু আজকে বৃহস্পতিবার না, প্রতি বৃহস্পতিবার হইলে এখানে জমে ওঠে গানের আসর, মজমা ইত্যাদি। তবে আপনারা যারা দূর থেকে আসবেন, প্রতি বৃহস্পতিবার আসবেন। প্রতি বৃহস্পতিবার দিন বিশাল আকারে একটা মিলন মেলা হয়ে থাকে।